নমস্কার, Sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। পশ্চিমবঙ্গের কলকাতার অত্যন্ত ব্যস্ত ও ঘনবসতিপূর্ণ এলাকা বড়বাজারের শনিবার ভোরে ঘটে গেল এক বড় ধরনের দুর্ঘটনা। সকালে প্রায় 5টা নাগাদ 17 ইজরা স্ট্রিটের একটি ইলেকট্রনিক্স গোদামে হঠাৎ আগুন লাগে। মুহূর্তের মধ্যেই সেই আগুন দ্বিতীয় তলা থেকে পুরো ভবনে ছড়িয়ে পড়ে। আগুনের তীব্রতা এতটাই বেশি ছিল যে পাশের একটি ভবনও আগুনের গ্রাসে চলে যায়। ঘটনাস্থল থেকে দূর দূর পর্যন্ত ঘন কালো ধোঁয়ার কুণ্ডলী আকাশে উঠতে দেখা যায়। স্থানীয়রা দ্রুত খবর দেন দমকল বিভাগকে। খবর পেয়ে দমকলের বহু ইঞ্জিন ঘটনাস্থলে পৌঁছে আগুন নেভানোর চেষ্টা শুরু করে। তবে ভবনের ভেতরে বিপুল পরিমাণে রাখা ছিল বিভিন্ন ধরনের ইলেকট্রনিক সামগ্রী, যা একের পর এক বিস্ফোরণের মতো শব্দ করে ফেটে যাচ্ছিল। ফলে দমকল কর্মীদেরও কাজ আরও কঠিন হয়ে পড়ে। প্রথমে 20টি ইঞ্জিন এবং পরে আরও 5টি ইঞ্জিন আগুন নিয়ন্ত্রণে আনতে লাগাতার চেষ্টা চালায়। আগুন যাতে আশেপাশের আরও দোকান বা বাড়িতে ছড়িয়ে না পড়ে সেদিকেও বিশেষ নজর রাখা হয়। রাস্তার দুই দিক থেকে একসঙ্গে জল ছিটিয়ে আগুনের দাপট কমানোর চেষ্টা করেন দমকল কর্মীরা। তবু ইলেকট্রনিক সামগ্রীর উপস্থিতির কারণে আগুন দ্রুত ছড়িয়ে পড়েছিল এবং ভবনের ভেতরে প্রবেশ করাও ছিল অত্যন্ত ঝুঁকিপূর্ণ। আগুন লাগার সঠিক কারণ এখনও পর্যন্ত জানা যায়নি, তবে অনুমান করা হচ্ছে এই ভয়াবহ আগুনে বিপুল সম্পত্তির ক্ষতি হয়েছে। 26 ইজরা স্ট্রিটের এলাকার একাধিক দোকান ও বাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা গেছে। হঠাৎ আগুনের ঘটনায় গোটা এলাকায় চরম আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং মানুষজন নিরাপদ স্থানে সরে যেতে বাধ্য হন। এই ঘটনায় লেগেছে এবার রাজনীতির রং। কলকাতা পুরসভার 45 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সন্তোষ পাঠক বিস্ফোরক দাবি করে বলেন, গত 22 বছর ধরে এই বহুতলটিতে একের পর এক অগ্নিকাণ্ডর ঘটনা ঘটেছে। বারবার তিনি নিজের উদ্যোগে কলকাতার পুরসভার মেয়র সহ একাধিক ব্যক্তিকে চিঠি দিয়েছেন, তবে লাভ হয়নি কিছুই। সেই কারণে শনিবার সকালে এমন ভয়াবহ অগ্নিকাণ্ডর ঘটনা ঘটল বলেই তার দাবি।
অন্যদিকে ঘটনাস্থলে পরিদর্শনে গিয়েছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম এবং দমকল মন্ত্রী সুজিত বসু। অগ্নিকাণ্ডের ঘটনায় ফের প্রশ্নের মুখে ওই বহুতলের অগ্নি নির্বাপন ব্যবস্থা। অভিযোগ খতিয়ে দেখে আগামী সপ্তাহে বৈঠক বসা হবে বলেই জানিয়েছেন মেয়র। এছাড়া কাউন্সিলর সন্তোষ পাঠকের অভিযোগ উড়িয়ে দিয়ে তিনি বলেন, বৈধ নির্মাণ আদৌ ওই বহুতলে হয়েছে কিনা তাও কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগ খতিয়ে না দেখা পর্যন্ত বলা সম্ভব নয়। প্রমাণ পেলে অবৈধ নির্মাণ ভেঙে দেওয়া হবে বলে সাফ জানান মেয়র।
পরবর্তী সময় আরও 20টা গাড়ি, টোটাল 25টা গাড়ি এখানে আমাদের কাজ করছে এবং স্বয়ং ডিজি নিজে ছিলেন, ডিজির সাথে আমার যোগাযোগে ছিল এবং আমাদের এডিজি আছেন এবং আরও সিনিয়র অফিসাররা আমাদের এখানে পৌঁছেছে। তা আমাদের এখন আগুনটা মোটামুটি কন্ট্রোল করে ফেলেছি। কোনো ক্ষয়ক্ষতি মানে মানুষের নেই, কোনো ক্ষয়ক্ষতি, কোনো ইনজুরি নেই, কোনো লস কেস নেই, কিন্তু কিছু জিনিসপত্র ক্ষতি হয়েছে। আমরা মনে করি এখন আমাদের কাজ হচ্ছে আগুন নেভানোর কাজ। আগুন অনেকটাই নিভিয়ে ফেলেছি আমরা। এখন কুলিং প্রসেস চলছে, কিছু একটা জায়গায় পকেট ফায়ার আছে, সেটাকেও আমরা কিছুক্ষণের মধ্যে নিভিয়ে ফেলব।
কি থেকে আগুন জানতে পেরেছেন?
কি থেকে আগুন আপনারা জানেন, এইভাবে জানা সম্ভব হয় না। ফরেন্সিক যতক্ষণ না হবে আমরা বলতে পারবো না কি থেকে আগুন হয়েছে। কিন্তু আমি এর আগেও আমার মনে আছে লাস্ট ইয়ার আমি এই সামনে যে বাড়িটা আছে, যেখানে ফাঁকা জমিটা আছে, ওখানে একটা বড় আগুন ছিল, সেখানেও আমি এসেছিলাম। আজকে ঠিক এক বছর পরে তার পাশের চারটে বাড়িতে যেখানে আগুন হলো সেখানেও আজকে এলাম। এবং আমি বারবারই একটা কথা অনুরোধ, ব্যবসা যারা করেন তাদের কাছে বলি, ব্যবসা আপনারা করুন, নিশ্চয়ই সব রকম সহযোগিতা রাজ্য সরকার আপনাদের করবে, কিন্তু ফায়ার ফাইটিংয়ের জন্যে যে সমস্ত কাজ করবার কথা সেগুলো আপনারা ঠিক করে করুন। এমনি এই এজরা স্ট্রিট অঞ্চলে দেখবেন ঘিঞ্জি এলাকা, তারপর দেখবেন এই সরু গলিতে তার আছে, গাড়ি ঢোকার খুব প্রতিকূলতা আছে, তার মধ্যে থেকে জল পাওয়া, বিভিন্ন কাজ করার ক্ষেত্রে অনেক অসুবিধে। তা সত্ত্বেও আমাদের এতগুলো গাড়ি এসছে, পাম্পিং স্টেশন, আমাদের পাম্প, কিছু পাম্পের ব্যবহার করেছি, কিছু কর্পোরেশন থেকে কিছু স্পাউট করেছিল, সেখান থেকে জল পেয়েছি আমরা। আমরা মনে করি কলকাতা শহর নিশ্চয়ই ব্যবসা হবে, ব্যবসা করার অধিকার প্রত্যেকটা মানুষের আছে, কিন্তু ব্যবসাটা করতে গিয়ে মানুষের জীবন যদি কোথাও লস হয় সেটা সব থেকে বড় ব্যাপার।
হ্যাঁ, স্থানীয় কাউন্সিলর স্থানীয় কাউন্সিলরের
অগ্নি নির্বাপন কতটা ব্যবস্থা ছিল, কতটা ব্যবস্থা ছিল না, সেটা আমরা খতিয়ে দেখব, এটা জানাবো আপনাদের।
আচ্ছা, সন্তোষ পাঠকের বক্তব্য, স্থানীয় কাউন্সিলর উনি 22 বার জানিয়েছেন ডিজি ফায়ার থেকে শুরু করে দমকল, কলকাতা পুলিশ কমিশনার, হ্যাঁ, ওরা বলছে যে এটা যত প্রিয়।
সন্তোষের সাথে আমার কথা হয়েছে সকালে, শোনেন শোনেন, সকালে সন্তোষ আমাকে ফোন করেছিল, সন্তোষ পাঠকের সঙ্গে আমার কথা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ।
ও বললো আমি এসছি সুজিত দা, বললাম ভালো, আমিও আসছি। আমাদের একটা কথা হচ্ছে, শোনেন, এখানে রাজনীতির কোনো বিষয় না, একটা ইনসিডেন্ট যখন কোনো ঘটে সকলকে মিলে সেখানে সহযোগিতা করতে হয়।
এছাড়াও এই বিষয়ে নিজের বক্তব্য রাখেন দমকল মন্ত্রী সুজিত বসু। শুনুন কি বললেন তিনি।
এখানে এসেছি। সুজিত বোস আমাদের দমকল মন্ত্রী, উনি অলরেডি এসে দমকলের ব্যাপারটা দেখে গেছেন। যেটা বড়বাজার এলাকায় হয় এনক্রোচমেন্ট অফ ব্ল্যাকটপ, সেইটা করে যারা হকার ভাই তারা ব্যবসা করেন। ব্যবসায়ীদের প্রধান অভিযোগ হচ্ছে যে এখানে পার্কিং এবং হকার এমনভাবে বসে যে এই দমকলের গাড়ি ঢোকাতে গেলে ওদেরই দৌড়দৌড়ি করে ওগুলোকে সব সরাতে হয়েছে। আর সেকেন্ড, আমি এসে যেটা দেখলাম, এটা কেউ বলেনি যে যেখান সেখান থেকে এই যে ওয়্যারিং, এই ওয়্যারিংটা খুব বিপজ্জনক। আমি সিএসসিকেও ডাকবো, দমকলও আসবে, এইখানকার ব্যবসায়ী সমিতিরাও আসবে, কর্পোরেশন থাকবে, পুলিশ থাকবে, যাতে বড়বাজার এলাকায় যারা ব্যবসা করেন তারা যাতে সুষ্ঠুভাবে করতে পারেন।
বড়বাজারের এই ভয়াবহ অগ্নিকাণ্ড আবারও সামনে এনে দিল ঘন বসতিপূর্ণ বাণিজ্যিক এলাকায় অগ্নি নিরাপত্তায় গুরুতর ত্রুটি ও প্রশাসনিক নজরদারির প্রশ্ন। এই অগ্নিকাণ্ডে বহু মানুষের জীবন জীবিকা ও সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়েছে, থমকে গেছে একাধিক মানুষের আয়। এবার দেখার বিষয় এই ক্ষতিগ্রস্ত মানুষদের জন্য কি ব্যবস্থা নেবে সরকার। এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন sudarshan Bangla. জয় হিন্দ।